মেঘে ঢাকা আকাশ, দমকা হাওয়ার গর্জন আর হঠাৎ নামতে থাকা টুপটাপ বৃষ্টি। মনে হচ্ছে আবার কি নতুন ঘূর্ণিঝড় ধেয়ে আসছে বাংলার দিকে? না, এবার আর সেই আতঙ্ক নয়, কারণ শক্তি হারিয়ে ঘূর্ণিঝড় Montha এখন কেবলই এক দুর্বল নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী ঘূর্ণিঝড় Montha ধীরে ধীরে শক্তি হারিয়ে দক্ষিণ ছত্তিশগড়, ওড়িশা ও তেলেঙ্গানার সংলগ্ন এলাকায় গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। আগামী কয়েকদিনে এটি আরও দুর্বল হবে এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। এর প্রভাবে দক্ষিণবঙ্গের বহু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস পাওয়া গেছে। কলকাতাতেও হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। অন্যদিকে উত্তরবঙ্গের আকাশেও এবার জমছে কালো মেঘ। আগামীকাল অর্থাৎ শুক্রবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বৃষ্টির পরিমাণ 200 মিলিমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। সঙ্গে বইবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া। আজ বৃহস্পতিবারও মালদহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বয়ে যাবে বলে সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের আকাশে আজও ভাসছে ঘূর্ণিঝড়ের আউটার ব্যান্ডের মেঘ। ফলে কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ এবং পুরুলিয়া জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। আজ সকালে কলকাতায় যদিও রোদ ঝলমলে আকাশ ছিল, বিকেলের দিকে আংশিক মেঘলা আকাশ ও হালকা বজ্রবৃষ্টি দেখা দিতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৎস্যজীবীদের বৃহস্পতিবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি রয়েছে। পাহাড়ি এলাকায় ধসের আশঙ্কা রয়েছে ভারী বৃষ্টির কারণে। নিচু এলাকায় জল জমে যেতে পারে, বিশেষ করে শহরের আন্ডারপাস ও ঘাটের আশেপাশে। কলকাতার আজকের সর্বনিম্ন তাপমাত্রা 25.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় 3 ডিগ্রি বেশি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29 ডিগ্রি সেলসিয়াস, যা গড় মানের তুলনায় কিছুটা কম। শহরের বাতাসে আর্দ্রতার পরিমাণ 90 থেকে 97% আর বৃষ্টির পরিমাণ রেকর্ড হয়েছে প্রায় 7.7 মিলিমিটার। আগামী 24 ঘন্টায় তাপমাত্রা থাকবে 25 থেকে 29 ডিগ্রির মধ্যে। মাঝে মাঝেই হবে হালকা বৃষ্টি ও দমকা হাওয়া। তাই আপাতত Monthaর তীব্রতা কমলেও নিম্নচাপের বৃষ্টি এখনও শেষ নয়। দক্ষিণবঙ্গে আজও রেনকোট বা ছাতা সঙ্গে রাখুন, আর উত্তরবঙ্গে থাকুক অতিরিক্ত সতর্কতা, কারণ আগামীকাল সেখানে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আকাশ পরিষ্কার হতে সময় লাগবে আরও কয়েকদিন। রাজ্যে কমেছে Monthaর শক্তি, তবে নিম্নচাপের বৃষ্টি চলবে দুই বঙ্গে। তাই সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।